হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে এক বন্ধু ফোন করে জানতে চেয়েছে যে কত ফুট বাই কত ফুট মানে খাঁচা করলে আমি 5 সেট মানে 5 জোড়া ককটেল পাখি পালন করতে পারব। তাই এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমেই যে কথা বলবো যে 5 জোড়া ককটেল পাখি পালন করতে গেলে যদি কলোনিতে পালন করেন তাহলে এইরকম কেজ আপনার মানে বড় করে এরকম খাঁচা না করাটাই আমার মতে ভালো। কারণ এই যদি আপনার একটা কেজ পাস মানে যত মানে কম করুন না কেন, হাইট মিনিমাম ধরেন 6 থেকে 7 ফুট হাইট করতে হবে, চওড়া করতে হবে আপনার 10 ফুট, আর এদিকে যতই লম্বাই করতে হবে 8, মানে চওড়ায় যদি 10 ফুট করেন বা 8 ফুট করেন, লম্বাই করতে হবে আপনার প্রায় যাই যতটা জায়গা, এক একজনের তো জায়গা সবসময় পরিমাণ বেশি বোঝা যায় না। ধরেন আমি একটা সামথিং একটা জায়গায় ধরেন লম্বায় ধরেন 9 ফুট দিলেন বা 10 ফুট দিলেন বা 12 ফুট দিলেন, যাই দিলেন, তাহলে সেইভাবে যদি খাঁচাটা তৈরি করতে গেলে অনেকগুলো অনেক টাকা পয়সা খরচা হবে, ঠিক আছে। সেই টাকা যদি আমি প্লাস এবার সেই খাঁচাটা যখন তৈরি করবেন সেটা ওপেন আপনি কিন্তু বাইরে রাখতে পারবেন না, ঠিক আছে। এইবার যদি মনে করেন যে না এইরকম নেট দিয়ে করবো না, বা এর থেকে বড় নেটের মানে এই যে নেটটা আছে এই নেটের থেকে এক পদের নেট পাওয়া যায় বড়, একটু বড় নেট, মানে এটা যেরকম সরু সরু ওইটা একটু এরকম চার কোনাইটা, ঠিক আছে, মাঝখানেরই এরকম বড় বড় ফাঁসালাম মোটা পাওয়া যায়। কিন্তু ওই নেট দিয়ে যদি আপনারা কোনো কারণ বশতে হয়তো ধরেন বাইরে করলেন, কিন্তু করলে কি হবে আপনার ভবিষ্যৎ মানে অনেক সময় কি হয় মানে সরু সাপ, নানা রকম সাপ কিন্তু পাখির গন্ধে কিন্তু আপনার আসবে। অনেক সময় দাঁড়াস সাপ, অনেক অনেক রকম, আমরা যেটাকে দাঁড়াস বলি, অনেকে অনেক রকম ভাষায় অনেক রকম নাম বলতেই পারেন। সেই সব সাপ কিন্তু কোনো কারণবশত যদি খাঁচায় ঢুকতে পারে, ঢুকে যেতে পারে, রাত বিরাত ইঁদুরের উৎপাত হতে পারে। তার থেকে আমার মতে যদি আপনার কলোনি করারই ইচ্ছাই হয় যে আপনার এই কেজে না করে, তাহলে আপনারা কেন কি, আর যদি মনে করেন না আমি ওই খাঁচাটা নিয়ে ঘরেও যদি রাখেন, একটা ঘরের প্রয়োজন আছে, ঠিক আছে? তার থেকে আমার এই কেজে যে খরচাটা হবে সেই খরচাটা আমার মতে কেজে না করাটাই ভালো। যদি কেজে পালন করেন তাহলে এরকম আলাদা আলাদা সেপারেট কেজ করলেই বেশ। আর যদি কলোনি করতে হয় তাহলে আপনার এরকম একটা রুম প্রয়োজন আছে, রুমের মধ্যে করলে সবচেয়ে ভালো হয়। এবার রুম যদি বলেন, কারণ কি রুম তো আপনার লাগছেই, সেই রুমটাই আপনাকে সেট করবেন। উপরে অ্যাডভেস্টার দিতে পারেন, টিন দিলে তার উপরে অতিরিক্ত গরম হবে, সেইভাবে একটা সেট সুন্দর করে একটা সেট তৈরি করে নেবেন। যারা কলোনি করে দেখবেন কলোনির সেট পুরো আলাদাভাবেই তৈরি হয়। উপরে উপরে যদি অ্যাডভেস্টার দেয় বা ছন দেয়, তার নিচেও আপনার দেখবেন প্লাই বা নানান রকম জিনিস দিয়ে একটা সেট মানে চালার মতন করে দেয়, অনেকে কার না কি বলে, সেই ওই রকম একটা সেট করে দেয় যেন গরম ইটা পুরো ডাইরেক্ট পাখির গায়ে না লাগে। তাই এইরকম একটা ঘরই বেস্ট। কারণ খাঁচার মধ্যে আস্তে আস্তে আজকে ধরুন পাখিটা, আজকে আপনি ধরেন 5 জোড়া পাখি নিয়ে আপনি কলোনি করলেন, হয়তো 2, 4, 5 বছর পর হয়তো দেখা গেল ওই 5 জোড়ার থেকে দেখা গেল আরো 20 জোড়া হয়ে গেছে, তখন কিন্তু আপনার আলাদা আরেকটা জায়গার প্রয়োজন হবে, ঠিক আছে? তার জন্য বললাম যদি কলোনি করারই ইচ্ছা হয় আপনার 12 ফুট বাই, যেরকম আমাদের ঘর আছে 12 ফুট বাই 10 ফুট বা 10 ফুট বাই 11 ফুট বা 10 ফুট বাই 13 ফুট বা 11 ফুট বাই 13 ফুট, এরকম একটা ঘরের মধ্যে সুন্দরী আপনারা সুন্দরভাবে আজকে বর্তমানে হয়তো 5 জোড়া দিয়ে আপনার কলোনি করলেন, তাতে এখানে আপনার এই 10 ফুট বাই 12 ফুটে আপনার ঠিক মতন যদি কলোনি আপনার সেট করতে পারেন তাহলে আপনার এর মধ্যে থেকে 20 জোড়া, 25 জোড়া, 30 জোড়া আপনার কাছে কোনো ব্যাপার না, আপনি কিন্তু পালন করতে পারবেন। তাতে ওরা সুন্দর ওড়াউড়ি ঝাপাঝাপি লাফালাফি করতে পারবে। প্রথম শুরু করলেন ধরেন অল্প থেকে, ঠিক আছে? এইবার যে কথা বলবো, আর কলোনিটা যখনই শুরু করবেন তখনই কিন্তু যাই পাখি আপনার নিয়ে আসুন না কেন, কলোনি ধরেন একটা ঘরের মধ্যে সেট করলেন, যা পাখি আনুন না কেন সেমি অ্যাডাল্ট পাখির থেকে শুরু করবেন। কোনো অ্যাডাল্ট পাখি যতই বন্ধুরা বলুক না কেন, যাই করুন না যে অ্যাডাল্ট পাখির থেকে শুরু করো, এই পাখির থেকে শুরু করো, করবেন না। টোটালি আপনারা পাখিগুলো সেমি অ্যাডাল্ট থেকে পাখি শুরু করবেন। এইবার যদি সেমি অ্যাডাল্ট থেকে শুরু করতে পারেন, মানে ফার্স্ট টাইম একদম পুরো 3.5 মাস থেকে পাখির বয়স নানান, দেখেন নানান রকম পাখি নানান রকম বয়সে অ্যাডাল্ট হয়, তাই আমি মানে একভাবে বলছি 3.5 মাস পাখির বয়স বাচ্চাগুলোর থেকে আরম্ভ করে আপনার এইবার 10 মাস, 11 মাস, 12 মাস অবধি আপনারা পাখি একভাবে তুলতে পারেন। আর যেদিন ছাড়বেন মানে তুলবেন, যেখান থেকে তুলবেন না কেন, 5 জোড়া, 7 জোড়া, 6 জোড়া, 4 জোড়া যাই করুন, মানে একবারে নিয়ে এসে একবারে ছেড়ে দেবেন, ঠিক আছে? ওই আজকে ভাবলেন দোকানে গেলাম, এই জোড়াটা পছন্দ হলো, এইটা আপনার অ্যাডাল্ট পাখি আনবেন না। সেমি অ্যাডাল্ট হয়তো একসাথে পাচ্ছেন না, ঠিক আছে, একদিন দুই দিন পরের মধ্যে মানে ছাড়বেন, ঠিক আছে, কিন্তু ওই আপনার অ্যাডাল্ট পাখির মধ্যে যাবেন না। যেখান থেকেই আনুন না কেন, দোকান থেকে আনুন না কেন, বা হাটের থেকে আনুন না কেন, বাড়ির থেকে আনুন না কেন, যেখান থেকে আনুন না কেন, চেষ্টা করবেন যেন আমি একবারে আপনার এক বয়সের পাখিগুলো আনার চেষ্টা করব। তাহলে কি হবে, আপনার জোড়া দেওয়ারও কোনো সমস্যা থাকবে না, ওরা নিজেরা নিজেরা জোড়া সময় মতো নিয়ে নেবে। কারণ আপনি যতই কলোনি যখন করবেন না কেন, যতই আপনারা সেমি অ্যাডাল্ট পাখি কিনে নিয়ে আসলে জোড়া যতই আপনারা নিজের ইচ্ছা মতন দেন না কেন, কারণ আমি তো পাখিটাকে ছেড়ে দিচ্ছি, তখন ওরা নিজেরা নিজেরা জোড়া নিয়ে নেবে, আপনার জোড়ার দিক দিয়ে আপনার চিন্তা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, তাই এইভাবে আপনার কলোনি ই করতে হবে, মানে আপনার পাখিগুলো সেট করতে হবে। আর যদি মনে করেন যে না আমি অ্যাডাল্ট পাখি নেব, তাহলে কিন্তু অ্যাডাল্ট পাখি নিতে গেলে কিন্তু একটু সমস্যায় পড়তে হবে। কারণ সমস্যায় পড়তে হবে কিরকম, এক একটা পাখি একবারে যখনই আপনি হাঁড়ি ধরেন 5 জোড়ার সেটে হাঁড়ি দিয়েছেন, 5 জোড়ার সেটে কিন্তু আপনার হাঁড়িতে কিন্তু আপনার একসাথে ডিম বাচ্চা করবে না। যখনই ছাড়বেন, হয়তো পাখিগুলো যখনই ঘরের মধ্যে ছেড়ে দেবেন, তখন কিন্তু ঘরের মধ্যে ছাড়ার পরে হয়তো পাখিগুলো কয়েকদিন একটু অসুবিধা হবে, কারণ যারা কেজে পালন করে তাদের পাখি টুয়ান ফ্লাই করতে পারে না অনেক সময়, হ্যাঁ একটু সময় লাগে, দুই একদিন সময় লাগে, তার জন্য অনেক সময় অনেক বন্ধুরা আছে ঘাবড়িয়ে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনার যখনই অ্যাডাল্ট হয়ে যাবে, হয়তো দেখা গেল কোনো পাখি আপনি হাঁড়ি দিয়ে দিচ্ছেন, যে আপনার ভাবলেন মানে ডিম বাচ্চা করবে, হাঁড়ি দিয়ে দিয়েছে, কোনো পাখি ডিম বাচ্চা করছে না, কোনো পাখি ডিম বাচ্চা করছে, একবারে 5টা হাঁড়ি দিয়ে দিলেন। যখন মেডিসিনটা আপনার যেই জিনিসটা প্রয়োজন, ধরেন এক একটা এই আলাদা কেজে যখন ধরেন একটা ডিম হয়তো দিয়েছে, আমার এখন এটা ক্যালসিয়ামের ওষুধটার প্রয়োজন, আপনার কিন্তু কলোনিতে আপনার ব্যবহার করলে কিন্তু আপনার ক্যালসিয়ামের ওষুধ কিন্তু ওই সবগুলোই এসে খাবে। ধরেন আপনি সব ফুটে দেন, জলে দেন, যেতেই খাবার দেন না কেন, মেডিসিনটা ধরেন দিচ্ছেন আমার এখন ক্যালসিয়ামের প্রয়োজন আছে, তখন কিন্তু আপনার এক জোড়ার জন্য যে আপনি যে ব্যবহার করবেন সেইটা কিন্তু হবে না, আপনার কিন্তু ওই ব্যবহার করতে হলে সবগুলোর পাখির ব্যবহার করতে হবে। যখন ধরুন আপনার বাচ্চা আছে, আপনার হজমের ওষুধের প্রয়োজন আছে, তখন কিন্তু আপনি যখন বাচ্চার জন্য কিন্তু আলাদা একটা জায়গায় খাবার দিতে পারবেন না, ঠিক আছে, তখন আপনার কিন্তু ওই এক জায়গায় সব পাখি এসে কিন্তু আপনার খাবে, এই একটা দিক আছে। তারপরে হয়তো দেখা গেল আপনার ম্যাটিং করছে না, হয়তো আপনি ভাবছেন আমি রিকোভিটটা ব্যবহার করবো, কিন্তু রিকোভিটের জন্য কিন্তু আপনার তখন আপনি যে খাবারটা দিচ্ছেন দেখবেন সব পাখি এসে কিন্তু এক জায়গায় খাবে। এই যে সমস্যাগুলো হবে কিন্তু আপনার কলোনিতে করলে। আর একটা দিক কি, কলোনিতে একটা সুবিধা হয় কি আপনার যে মানে আপনার কেসটাও কম লাগছে, বাটি জল বাটিটাও একটু কম লাগছে, খাবারটাও আপনার সময়টা অনেকটাই বেঁচে যাচ্ছে। অনেক সময় আছে আপনার খাবার দিয়ে সকালবেলা খাবার দিয়ে অনেক বন্ধুরা কাজে কর্মে বেরিয়ে যায়, তাই একবারে দিয়ে দিলাম, আবার রাত্রে আসলাম একটু চেক করে নিলাম, হয়ে গেল। কিন্তু আর আপনার কিন্তু কেজে করলে কিন্তু আপনার এই সমস্যাটা আপনার হবে না, কারণ যে কোনো যেই কেজে ধরেন এই কেজে আপনার ডিম দিয়েছে, ক্যালসিয়ামের দরকার, আপনি ক্যালসিয়াম ব্যবহার করতে পারছেন। ওই কেজে আপনার ধরেন এখন আপনার ডিম দেয়নি এখনো বা ম্যাটিং করেনি, তার জন্য রিকোভিটের প্রয়োজন, তখন রিকোভিট ব্যবহার করতে পারছেন। তখন যখন যেরকম আপনার সেট, মানে যখন যেরকম মেডিসিন আপনার প্রয়োজন করার দরকার তখন কিন্তু আপনি সেইভাবে করতে পারছেন, কিন্তু কলোনিতে কিন্তু এটা কিন্তু হবে না, ঠিক আছে? যা হবে সব এক জায়গায় আপনার দিয়ে রাখতে হবে, তখন আপনার কিন্তু খাবে, ঠিক আছে বন্ধুরা? তাই যাই করবেন একটু বুঝে শুনে আগে করবেন। আর তাই আজকে আমি যেহেতু এই কলোনির থেকে আমার সেপারেট কেসেই আমার ডিম বাচ্চা আমি ঠিক মতন করতে পারি, তাই আমি সেই সেপারেট কেসের কথাই আপনাদের সাথে শেয়ার করি। তাই সব রকমই আমি আপনাদের বললাম, কলোনিতে সুবিধা অসুবিধা সব রকমই করলাম, কত ফুট বাই কত ফুট ঘরও লাগবে তাও বললাম। আর যদি কলোনি অ্যাকচুয়ালি করতেই হয় তাহলে এই কেস দিয়ে কিন্তু করতে যাবেন না, কারণ তাহলে একটা ঘরেই করতে, ঠিক আছে? তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।